বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর সৃষ্টির রহস্য এই নর এবং নারীর কার কি প্রয়োজন এবং এই সৃষ্টির রহস্যর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। পৃথিবীর সকল মানুষ যারা মানব জীবন পেয়েছে, এই মানব জীবনে দুটি সত্যের প্রয়োজন, একটি নর এবং নারী। যখন এই মানব জীবনের সূত্রপাত হয় আমার আপনার, তখন প্রথম সূত্রপাত ঘটে সেই কীট থেকে, যাকে বীজ বলা হয়। প্রত্যেকটা জীবনেরই বীজ আছে। তো যাই হোক, আমি যখন সেই পিতার ভিতর থেকে সেই মাতৃগর্ভে নিক্ষেপ হলাম, তারপরে আমার মায়ের ভিতর থেকে আমার পূর্ণ দেহ ভাণ্ড বা অস্তিত্ব গঠন হলো। যখন সমস্ত কিছু সে রাতের ভিতরে গঠন করা শেষ হলো, আমার ভিতরে বা সেই মায়ের গর্ভে সেই সূর্য উদয় হলো, রাত কেটে গেল, তখন আমি পূর্ণ একটি মানব হয়ে মায়ের গর্ভে থেকে বের হয়ে আসলাম এই পৃথিবীতে। তাহলে পিতা আমাকে দিল বীজ এবং মা আমাকে দিল অস্তিত্ব, দেহ। সেই দুটি সত্য মিলে আমি একত্রিতে একটি অস্তিত্বের উপরে দাঁড়ালাম। এভাবে যদি নিজের জীবনগুলো আমরা দেখতে যাই, চেতনা শক্তিতে আনি, তাহলে দেখতে পাব পুরুষ যে সত্যটা, সেই সত্যটার একটি জীবন আছে, কিন্তু তার দেহ নেই, ভাণ্ড নেই।
নারী যে সত্যটা, সেই নারীর দেহ আছে কিন্তু তার জীবন নেই। কেননা বাস্তব জীবন উপলব্ধি করে বা সেখানে দৃষ্টি বা দর্শন নিক্ষেপ করে দেখেন যে সূর্যের আলো থেকে চন্দ্র আলো পায়, চন্দ্রের নিজস্ব কোনো আলো জ্যোতি নেই, আর সূর্যের নিজস্ব দেহভাণ্ড নেই। সে মাতৃগর্ভের থেকে দেহ লাভ করে বা ভাণ্ড লাভ করে, আর এই চন্দ্র বা এই দেহ তখনই জীবিত হয় যখন সে তার নূরে আলোকিত হয়। তাহলে একজন অপরজনের কাছে ঋণী, কেউ কারো থেকে ছোট বা বড় এরকম কিছু নয়, একজন আর একজনের সঙ্গিনী। একজন দেয় দেহ আর একজন দেয় নফস। এভাবেই একটি পূর্ণ অস্তিত্ব হয়। দুটি সত্য মিলে যখন দাঁড়ায় তখন তাকে বলা হয় মানব বা মানবী, নর এবং নারী দুটোই। এভাবে সৃষ্টির জগতের প্রত্যেকটা জীবনেরই অস্তিত্ব হয়। সেই জীবনটার মূল মালিক থাকে পুরুষত্ব, আর সেখান থেকেই বের করা হয় আবার নারী সত্য। দুয়ে মিলে এক, একই সমস্ত কিছু জড়িয়ে থাকে। তাই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক এমনভাবে বিজ্ঞানময়ভাবে সৃষ্টি করেছেন যেখানে কেউ দৃষ্টিপাত করলে দেখতে পাবে প্রত্যেকটা সৃষ্টি জোড়ায় জোড়ায়। আল্লাহ পাক সমস্ত কিছুকেই জোড়ায় জোড়ায় সৃজন করেছেন।
এখন আমি একটি মানব আছি, আমার যে দেহ, আমার যে আত্মা, দুটো নিয়ে আমি একত্রিত। আমার যেমন এই দেহকে প্রয়োজন, তেমনি দেহেরও প্রয়োজন আছে জীবনের। একটা ছাড়া আর একটা চলতে পারে না, এটাই সত্য। তাই আল্লাহ পাক তার সৃজন সত্ত্বে তার প্রেমময় জীবনটাকে তিনি সুন্দর করার জন্য তার সত্যকে আলাদা করে ফেললেন। আলাদা সত্যটাই হলো এই দেহ। এই নারী বলতে আল্লাহর সৃষ্টির জগতে আপনারা দেখতে পান এটা একটি নারী, কিন্তু এই নারীর মূল হাকিকতি অস্তিত্ব হলো দেহ, ভাণ্ড, এছাড়া আর কিছুই নয়। তাই একে অপরের পরিপূরক এবং একজনের সাথে আর একজনের প্রেম, সেই প্রেমে যে একত্রিত করতে পারে, সেই সাধনায় সিদ্ধি লাভ করে, সেই মানব হয়। আমি পুরুষ, আমার ভজন সাধন করতে হবে কিভাবে আমি সেই অস্তিত্ব পাব। আর নারীর ভজন সাধন করতে হবে কিভাবে সে সেই নূর পাবে, সেই জীবন পাবে। কারণ আমার আপনার ভিতর থেকে দেখেন, যখন এই প্রাণটা বের হয়ে যায় তখন আমাদের এই বডি স্তব্ধ হয়ে যায়, ওখানে আর কোনো কিছুই থাকে না, মহাঘনীভূত অন্ধকার, স্তব্ধ, কিছুই নাই, আলো বাতাস পানি কিছুই থাকে না ওখানে। তাই সেই ভাণ্ডের প্রয়োজন সেই জীবনটাকে, সেই জীবনে যাইতে গেলে এই ভাণ্ডকে পরিপূর্ণ পবিত্রতার ভিতর দিয়ে, এই ভাণ্ডের ভিতরে লেখাপড়া করে তারপরে সেই জীবনে বা সেই দিনের উপরে প্রতিষ্ঠিত হতে হয়। আবার সেই নারীও যখন সেই জীবনের উপরে যাবে তখন তাকে সেই জীবনের উপরে লেখাপড়া করে নিজ ভাণ্ডকে আলোকিত করতে হয়। এভাবেই সেই নারী পুরুষের সাধনায় সিদ্ধি লাভ করতে হয়।
এটাই মানব জীবনের মানব হওয়ার ধর্মকর্ম। আর সেই ধর্মকর্মই আল কোরআন প্রকাশ করেছে, কিন্তু সেখানে আমরা দৃষ্টি নিক্ষেপ করতে পারি না, দর্শন দিতে পারি না, কেননা আমাদের সেই দিন শক্তি নাই। আমরা তো দুনিয়ার মায়া মোহ নিয়ে ব্যস্ত, কিভাবে একজন আরেকজনের টাকা মেরে খাবে, কিভাবে মিথ্যা বলবে, কিভাবে সে চুরি করবে, ডাকাতি করবে, দুনিয়াতে একটা গাড়ি করবে, বাড়ি করবে, কিভাবে সে দুনিয়াতে মানুষের কাছে প্রতিষ্ঠিত হবে, এটা নিয়ে ব্যস্ত, দুনিয়ার সুখ শান্তি নিয়ে ব্যস্ত। প্রকৃত যে ধর্মের ভিতরে তাকে বাঁচানোর জন্য সেই কর্মগুলো আনা হয়েছিল, ধর্ম মানার ভিতর দিয়ে তাকে যে একটি ধারণ করতে হবে জীবন, যেটা ধর্ম মানুষ মানে কিন্তু মুখে মানে, সে ধর্ম মানার সার্থকতা কোথায়? যতক্ষণ পর্যন্ত সে কোনো জীবনের উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত তার ধর্ম মানা বৃথা। এটাই সত্য, এর বাহিরে কোনো কিছু নয়। কোরআনও তাই দেখাচ্ছে। আপনারা কোরআনে দর্শন দেখেন, আপনার নফসকে পবিত্র করতে বলছে, আপনাকে স্বীয় সালাত কায়েম করতে বলছে, স্বীয় দিন কায়েম করতে বলছে। তুমি তোমাকে প্রতিষ্ঠিত করো, তুমি তোমার নফসকে পবিত্র করে আমার কাছে ফিরে এসো, তাহলে সেখানে জীবন ধারণ করার বিষয়বস্তু রয়েছে। কারণ ধর্ম মানেই আমাকে পরবর্তী স্টেজে একটি জীবন ধারণ করতে হবে, সেই জীবনটা হবে অনন্তকালের জীবন, সেটা যে কোনো জীবন হতে পারে, কিন্তু এটা দিনই যুগ, রাতের যুগ খতম। এই দিনই যুগে একটাই দিন দেখেন, একটাই নূর দেখেন, সেটা সূর্য নূর। সেই নূরেই আমাদের আলোকিত হতে হবে, সেই নূরেই মানব হয়। এটাই নর নারীর সৃষ্টির ইতিহাস, সাধন ভজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।